বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। 2026-এ বইমেলায় প্রকাশিত বইগুলি নিয়েই আজকের ভিডিও। boimela আসতে আর খুব বেশি দেরি নেই। এই সময় বিভিন্ন প্রকাশনী থেকে অনেক নতুন নতুন বই প্রকাশিত হচ্ছে। এর আগেও ভিডিওতে আমি বইমেলার বই Part 1, Part 2 দেখিয়েছি। তো আজ দেখাবো অন্তরীপ থেকে প্রকাশিত বেশ কিছু নতুন বই, আর এটা হচ্ছে 2026-এ বইমেলার ভিডিও Part 3। দেখে নেবো আজকের প্রথম বই বিষাদপুরী, লেখক রণদীপ নস্কর। আর বইটির মুদ্রিত মূল্য রয়েছে 325 টাকা। বইয়ের প্রচ্ছদটি আপনি এখানে দেখতেই পাচ্ছেন, পিছনের ব্লার্বের অংশটা কিছুটা দেয়া রয়েছে। আর এই বইয়ের প্রচ্ছদটি করেছেন অর্ক চক্রবর্তী। ভীষণই অ্যাট্রাকটিভ একটি প্রচ্ছদ, আমরা সেটা দেখে বুঝতেই পারছি যেটা একটা ভৌতিক ঘরানার বই। তো এখানে আমি বলে দিই বইটি সম্পর্কে। এটা একটি ভৌতিক উপন্যাস। এই বইটি প্রচলিত ভয়ের গল্পের ধারা থেকে ভিন্ন এবং বাংলা সাহিত্যের এক নতুন ধরনের ভৌতিক অভিজ্ঞতা দেয়, যেখানে অচেনা জগৎ ও অজানা আতঙ্ক হচ্ছে মূল বিষয়। তো এই বইটি পড়ার মধ্যে দিয়ে আপনি যদি এক গা ছমছমে বিষণ্ণ ও মনস্তাত্ত্বিক ভয়ের জগতে পৌঁছাতে চান, তবে এই বইটি অবশ্যই আপনি আপনার উইশ লিস্টে অ্যাড করতে পারেন। আজকে যে বইগুলো আমি দেখাচ্ছি সে বইগুলো প্রত্যেকটা হার্ড কভার বই এবং সাথে রয়েছে সুন্দর জ্যাকেট। দেখে নেব পরবর্তী বই লোককথার অলৌকিক প্রথম খণ্ড ভারতবর্ষ। এখানে বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখতেই পাচ্ছেন। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 450 টাকা। এবার এই বইটি সম্পর্কে আমি যদি বলি, এই বইটি হচ্ছে লোককথা ভিত্তিক ভৌতিক গল্পের সংকলন, যেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের প্রচলিত লোককথা ও ভৌতিক কাহিনীগুলিকে একত্র করা হয়েছে। যেমন ভয়, রহস্য, অতিপ্রাকৃত বিষয়গুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই বইটির মধ্যে। সাথে আপনি দেখতেই পাচ্ছেন সুন্দর একটি বুকমার্ক প্রকাশনীর তরফ থেকে দেয়া হয়েছে, যেটা ভীষণই সুন্দর। এবার আপনি যদি ভারতবর্ষের লোককথা ও ভৌতিক কাহিনী এবং হরর গল্প পড়তে ভালোবাসেন, তবে এই বইটি অবশ্যই আপনার সংগ্রহে রাখতে পারেন। আর এই ধরনের নতুন নতুন বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখে নেব আজকের পরবর্তী বই বৃশ্চিক চক্র, লেখিকা প্রিয়া সরকার। এটি হচ্ছে দর্শনা বোস সিরিজের প্রথম বই, আর এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 549 টাকা। এটি হচ্ছে প্রথম খণ্ড, এখানে দুটো উপন্যাস একত্রে রয়েছে। আর এই বইটার পরবর্তী খণ্ড হচ্ছে নিষাদ, যেটা অন্তরীপ প্রকাশনী থেকেই প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন আগেই। এবার এই বইটি সম্পর্কে যদি বলি, বৃশ্চিক চক্র এই সিরিজটা একটি টানটান রহস্যময় উপন্যাস, যেখানে পশ্চিমবঙ্গের পুলিশের সাব ইন্সপেক্টর দর্শনা বোস জটিল ও নৃশংস খুনের তদন্ত করেন, যার সূত্র ধরে উঠে আসে রাজনৈতিক ষড়যন্ত্র, মানব মনস্তত্ত্বের জটিলতা এবং প্রতিশোধ এবং অতীতের এক অন্ধকারের সত্য। তো সাসপেন্স ও থ্রিলার প্রেমীরা পাঠকেরা অবশ্যই এই বইটি ট্রাই করতে পারেন। এবার দেখে নেব পরবর্তী বই প্রেতকথা ও অন্যান্য অলৌকিক প্রসঙ্গ। বইটি লিখেছেন দীপঙ্কর মুখোপাধ্যায়। আর এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 180 টাকা। এই বইটি লেখকের দীর্ঘদিনের অলৌকিক গবেষণা ও ব্যক্তিগত অভিজ্ঞতার স্মৃতিকথা, যেখানে ভৌতিক, রহস্যময় ও অলৌকিক ঘটনার বর্ণনা রয়েছে।
যা তার শ্রেষ্ঠ সৃষ্টিগুলির অন্যতম এবং পাঠকের কাছে অত্যন্ত জনপ্রিয়, যেখানে ভয়, কৌতূহল ও বাস্তবতা মিশলে যা পাওয়া যায় সেটাই হলো প্রেতকথা ও অন্যান্য অলৌকিক প্রসঙ্গ। তো অবশ্যই এই বইটি আপনারা আপনাদের উইশ লিস্টে রাখতে পারেন। আর ভেতরের অলঙ্করণগুলো আমি দেখাচ্ছি, যেটা ভীষণই সুন্দর। পড়ার মাঝে মাঝে এই জিনিসগুলো পাঠকের সত্যিই খুবই ভালো লাগে। দেখে নেব আজকের শেষ বইটি, রাশিয়ান হরর অমনিবাস। ভাষান্তর করেছেন লেখিকা সংযুক্তা দাস। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 450 টাকা। আপনি চাইলে ব্লার্বের অংশটি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আর এই বইটিতে রয়েছে বিখ্যাত সব রাশিয়ান লেখকদের অতিপ্রাকৃত গল্প, যা বিপ্লব পূর্ব ও বিপ্লব পরবর্তী সময়ের ভৌতিক, মনস্তাত্ত্বিক এবং নরকীয় কাহিনী নিয়ে গঠিত, যেখানে প্রেতকথার প্রতিশোধ, অভিশপ্ত গল্প, মানসিক হাসপাতালের নরকীয় দৃশ্য, দুঃস্বপ্নের মতো ভয়ঙ্কর সব কাহিনী এবং মহাজাগতিক ভয়, অনিষিদ্ধ জ্ঞান, উন্মাদনা এবং ধর্মীয় কুসংস্কারের মতো সব উপাদানই রয়েছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো? আসছে আরও নতুন নতুন বইয়ের ভিডিও। এটা boimela র ভিডিও পার্ট 3, এবার পার্ট 4টা দ্রুত আসছে। এবারে আমি বলে দেবো আপনি বই অনলাইনের থেকে কীভাবে এই বইগুলি পারচেস করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি এখানে অর্ডার প্লেস করতে পারেন। All over India delivery available রয়েছে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের college Street এর দোকান থেকে এসেও বই কালেক্ট করতে পারেন। অবশ্যই একদিন আগে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।